নমস্কার বন্ধুরা, welcome to Bithi's kitchen. Bithi's কিচেনে সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব ভেন্ডির একটা রেসিপি। হাতে মেখে মাত্র 10 মিনিটেই তৈরি হয়ে যায় এই অপূর্ব স্বাদের ভেন্ডির রেসিপি। যারা ভেন্ডি খেতে একদমই পছন্দ করে না, তারাও কিন্তু বারবার খেতে চাইবে, এটা এতটাই টেস্টি হয়। তাহলে ঝটপট দেখে নেওয়া যাক আমি কিভাবে রান্নাটা করি। হাতে মেখে ভেন্ডি রান্না করার জন্য প্রথমেই আমি এখানে কিছু ভেন্ডি নিয়েছি। ভেন্ডিগুলো পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে জলটা ঝরিয়ে রেখেছি। এইবার ভেন্ডিগুলো আমি কেটে নেব। যেহেতু কাটার পরে ভেন্ডি আর ধুতে নেই, তাই কেটে নেওয়ার আগেই আমি ভেন্ডিগুলো ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। ভেন্ডিগুলোর দুটো দিক ফেলে দিয়ে মাঝখান থেকে আমি কেটে নিচ্ছি। যদি ছোট ভেন্ডি হয় তাহলে গোটা রেখে দিলেই হবে। ভেন্ডি তো আমরা অনেকেই অনেক রকমভাবে রান্না করি, কিন্তু একবার এইরকমভাবে হাতে মেখে ভেন্ডি রান্না করে দেখতে পারো। আশা করছি সকলেরই ভীষণ ভালো লাগবে। আর আমার চ্যানেলে কোনো বন্ধু যদি নতুন হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকার অনুরোধ করব। আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই একবার প্রেস করে দেবে, কারণ আমি যখন চ্যানেলে কোনো নতুন রেসিপি দেব সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। ভেন্ডিগুলো সব কেটে নেওয়া হয়ে গেছে। এবার আমি একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। ভেন্ডিগুলো সব তুলে নেওয়া হয়ে গেছে। এবার আমি কি কি মশলা ব্যবহার করি সেটাই দেখাবো। প্রথমেই আমি এখানে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, আর দিয়ে দেব হলুদ। এবার কালারের জন্য দিয়ে দেব হাফ টিস্পুন কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন ধনে গুঁড়ো, আর দিয়ে দেব হাফ টিস্পুন জিরে গুঁড়ো। এবার দিয়ে দেব একটা মিডিয়াম সাইজের গ্রেট করে নেওয়া পেঁয়াজ, আর দিয়ে দেব 1 টিস্পুন গ্রেট করে নেওয়া রসুন। আমি এখানে সব কিছুই কিন্তু গ্রেট করে ব্যবহার করছি। আর দিয়ে দেব গ্রেট করে নেওয়া আদা 1 টিস্পুন, আর দিয়ে দিচ্ছি 1 টিস্পুন লঙ্কার পেস্ট। ঝালটা অবশ্যই নিজেদের পছন্দ মতো ব্যবহার করবে। এবার দিয়ে দিলাম একটা বড় সাইজের কুচিয়ে নেওয়া পেঁয়াজ। এখানে কিন্তু আমি একটা পেঁয়াজ গ্রেট করে নিয়ে ব্যবহার করেছি আর একটা পেঁয়াজ কুচিয়ে নিয়ে ব্যবহার করেছি। আর দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের স্লাইস করে নেওয়া টমেটো, আর দিয়ে দিচ্ছি 2 টিস্পুন সর্ষের তেল। সমস্ত উপকরণ আমার দেওয়া হয়ে গেছে। এবার সব কিছু আমি খুব ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেব।
ভেন্ডিগুলো খুব ভালো করে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি রান্নাটা শুরু করব। তার জন্য গ্যাসের ফ্লেমটা অন করে আমি একটা কড়াই বসিয়েছি। কড়াইতে দিয়ে দেব 2 টিস্পুন সর্ষের তেল। আর রান্নাটা অবশ্যই আমি সর্ষের তেলে করব। এবার তেলটা গরম হয়ে গেলেই ওর মধ্যে আমি ফোড়নে দিয়ে দেব হাফ টিস্পুন পাঁচ ফোড়ন, আর দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা। এবার ফোড়নটা খুব ভালো করে ভেজে নেব। ফোড়নটা ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব মেখে রাখা ভেন্ডি। এবার গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে আমি ভেন্ডিগুলো ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা অবশ্যই কিন্তু হাইতে রেখে ভাজতে হবে, যাতে ভেন্ডির যে পিচ্ছিল একটা ভাব থাকে, হাইতে রেখে ভাজলে সেই পিচ্ছিল ভাবটা কিন্তু কেটে যাবে। আর অনেকে কিন্তু এই ভেন্ডির পিচ্ছিল ভাবের জন্য খেতে চায় না, এরকমভাবে রান্না করলে কিন্তু একদমই পিচ্ছিল ভাবটা থাকবে না। এবার গ্যাসের ফ্লেমটা হাইতে রেখেই আমি ভেন্ডিগুলো 5 মিনিট অনবরত নাড়তে থাকব। বারবার নাড়তে থাকলে মশলাগুলো নিচে লাগবে না, আর মশলাগুলো কিন্তু খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে। ভেন্ডিগুলো 5 মিনিট ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য একটু জল। খুব বেশি জলের কিন্তু আমি এখানে ব্যবহার করব না। দেখো আমি এখানে অল্প অল্প করে কিন্তু দুইবার জল দিয়ে দিলাম। এরকমভাবেই জলটা দিতে হবে, আর এর থেকে বেশি জল দিলে কিন্তু এই রান্নাটা একদমই ভালো লাগবে না। দেখো সব কিছু ভালো করে একটু মিশিয়ে নিয়ে আমি এটা ঢাকা দিয়ে আরও 5 মিনিট রান্নাটা করে নেব। এবার কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখতে হবে। লো ফ্লেমে 5 মিনিট এটা রান্না হতে দেব। 5 মিনিট হয়ে গেছে। 5 মিনিট পরে আমি ঢাকাটা তুলে নিলাম। মাঝে আমি কিন্তু একবার ঢাকাটা তুলে নেড়ে দিয়েছিলাম। ভেন্ডিগুলো অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, রান্নাটা প্রায় শেষের দিকে। এইবার আমি এর মধ্যে অ্যাড করে দেব একটা পাতি লেবুর রস। তোমরা চাইলে কিন্তু আমচুর পাউডারও ব্যবহার করতে পারো। আর এই পাতি লেবুর রস দেওয়ার জন্য এর রান্নাটার টেস্ট কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। আর দিয়ে দিলাম সামান্য একটু গুঁড়ো গরম মশলা, আর দিয়ে দেব টেস্টটাকে ব্যালেন্স করার জন্য সামান্য একটু চিনি। এবার সমস্ত কিছু একসাথে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে 2 মিনিট আরও রান্নাটা করে নেব।
ঘরে যদি আমচুর পাউডার থাকে তাহলে কিন্তু অবশ্যই আমচুর পাউডারটাও ব্যবহার করতে পারো। 2 মিনিট রান্নাটা করে নেওয়া হয়ে গেছে। এইবার গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দেব। তৈরি হয়ে গেছে আজকে আমাদের অপূর্ব স্বাদের হাতে মাখা ভেন্ডির রেসিপি। দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারো। আশা করছি সকলেরই ভীষণ ভালো লাগবে। আর যারা ভেন্ডি খেতে একদমই পছন্দ করে না তারাও কিন্তু বারবারই খেতে চাইবে। এই রেসিপিটা গরম গরম ভাত বা রুটি, পরোটা সব কিছুর সাথে কিন্তু ভীষণই ভালো লাগবে। তাহলে বন্ধুরা, আমার আজকের এই রেসিপি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবে আর কমেন্ট করে জানাবে কিন্তু তোমাদের কেমন লাগলো। তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট আমার রান্না করার উৎসাহ আরও বাড়িয়ে দেয়। আর অবশ্যই কিন্তু বাড়িতে একবার ট্রাই করবে। আমার রেসিপিগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আজ তাহলে আসি, আবার হাজির হব অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার সাথে থেকে আমার রেসিপিটা পুরোটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।